আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। পবিত্র এই জুম্মার দিনে সবাইকে জুম্মা মোবারক। তো যখনই হাতে সময় পাই তখনই আসি এই মডেল মসজিদের নামাজ আদায় করার জন্য। তো এই মসজিদটি মানে যে আর্কিটেকচারে তৈরি করা হয়েছে এইটা আমি ওইভাবে ঘুরে দেখিনি, আজকে ওইটাই চেষ্টা করব অ্যান্ড আপনাদেরকে পুরা মসজিদটি রিভিউ দেওয়ার চেষ্টা করব।
আল্লাহর ঘর বলে কথা, এবং যে কারিগর বা যে মিস্ত্রি এই মসজিদগুলো তৈরি করেছে, না জানি কতই মন মতো মসজিদগুলো তৈরি করেছে। এইটা হচ্ছে মসজিদের সেই অজুখানা। যতটুকু পেরেছি আপনাদেরকে সুন্দরভাবে ফুটেজটা দেওয়ার চেষ্টা করেছি। এখন চলেন এই ফুল মসজিদের ভিতরে যাওয়া যাক। প্রতিটা আল্লাহর ঘরে যখনই ঢুকি তখনই মনে হয় বেহেশতর একটা বাতাস গায়ে লাগে।
তিনতলা বিশিষ্ট এই মডেল মসজিদটির মেন আকর্ষণীয় জায়গাটি হচ্ছে দ্বিতীয় তলা, এবং তৃতীয় তলা তৈরি করা হয়েছে আমাদের মহিলা মা বোনদের সালাত আদায় করার জন্য। চলেন এই তৃতীয় তলাতে যাওয়া যাক এবং আপনাদের ওখানকার ফুটেজটা দেখা যাক যে ভিতরে পরিবেশটা কেমন আছে।
যদিও আমরা ওইভাবে প্রিপারেশন নিয়ে আসিনি আর সঙ্গে ওইভাবে কেউ ছিল না, যতটুকু পেরেছি ফুটেজটা দেওয়ার চেষ্টা করেছি।
এই তো হচ্ছে আমাদের মহিলা মা বোনদের সালাত আদায় করার জন্য এই তৃতীয় তলাটি নির্মাণ করা হয়েছে। তো চলেন এটার ভিতরে যাওয়া যাক।
এই রুমটি হচ্ছে মহিলা মা বোনদের সালাত আদায় করার জন্য রুম, আর যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি।
এই সালাত ঘরটি আমাদের মহিলা মা বোনদের জন্য, আর এই সালাত ঘরে আট কাতার হয়ে নামাজ আদায় করা যায়। তো যতটুকু পারছি আপনাদেরকে এই ভিডিও ফুটেজটা দিলাম। তো চলেন মসজিদের আরও অন্যান্য সাইডে যাওয়া যাক। আচ্ছা, মসজিদের সামনে থেকে এই যে মসজিদের সাইডটি আছে, এই জায়গাতে অনেক চারা গাছ রোপণ করা হয়েছে যা মসজিদটা আরো সুন্দর দেখানোর জন্য। এন্ড এই জায়গাতে হাঁটে আস্তে আস্তে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই জায়গাতে আরেকটি গেট, এন্ড গেটের ভিতরে দেখা যাচ্ছিল অনেক ভালো পরিবেশের বেশ কয়েকটা রুম তৈরি করছে। জানি না এই রুমে কে থাকে বা কারা থাকে, না আসতাম তাহলে এটা দেখতেও পারতাম না। আপনাদেরকে যতটুকু পারি জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
যতটুকু বুঝতে পারলাম এই রুমগুলোতে হয়তো বাহির থেকে কোনো হুজুরেরা আসলে তাদেরকে থাকার জন্যই ব্যবস্থা করা হয়েছে।
এইটা হচ্ছে মসজিদের সেই আন্ডারগ্রাউন্ড, যেখানে আমরা গাড়ি নিরাপদে রাখতে পারি। ভ্যান, সাইকেল, অটো এবং মোটরসাইকেল সব নিরাপদে এই মসজিদের আন্ডারগ্রাউন্ডটা তৈরি করা হয়েছে এই জায়গাতে গাড়িগুলো রাখার জন্য। আর এটা হচ্ছে মসজিদের সেই আন্ডারগ্রাউন্ডটা। আর এই আন্ডারগ্রাউন্ডের পাশে একটি বৈঠকখানা আছে, যেটা দূর দূরান্ত থেকে অনেক হুজুরগণ আসলে বা অনেক আলেমারা আসলে তাদেরকে নিয়ে আলোচনা করার জন্য এই বৈঠকখানাটা তৈরি করা হয়েছে। অ্যান্ড বৈঠকখানাটাও আপনাদেরকে দেখাবো।
মসজিদটির আরও অন্যান্য সাইড ছিল, যেই জায়গাগুলোতে তালা দেওয়া ছিল ওই জায়গাগুলোতে আমরা ঢুকতেও পারিনি বা ওইভাবে আমরা কারো থেকে পারমিশনও পাইনি। তো যতটুকু পেরেছি মসজিদটির ফুটেজটি দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক।